বন্ধুরা, এটা হলো একটি পাওয়ার ব্যাংক সার্কিট মডিউল। এটার দাম মাত্র 50 টাকা। এটাতে 3.7 ভোল্টের একটি ব্যাটারি ইনপুট দিলে 4 ভোল্ট 1 অ্যাম্পিয়ার কারেন্ট আউটপুট পাওয়া যায়। আজ আমি এটা দিয়ে একটি পাওয়ার ব্যাংক তৈরি করব এবং এটাতে মোবাইল চার্জ করব এবং চেক করে দেখব এটাতে ইউএসবি ফ্যান, ইউএসবি লাইট এবং 4 ভোল্টের কিছু ডিভাইস চলে কিনা। এই পাওয়ার ব্যাংকটি তৈরি করার জন্য আমি নষ্ট পোর্টেবল হার্ড ডিস্কের একটি ক্যাসিং ব্যবহার করব। তাহলে চলুন বন্ধুরা, স্টেপ বাই স্টেপ পাওয়ার ব্যাংক তৈরি করি।
এই জন্য প্রথমে আমরা হার্ড ডিস্কের ক্যাসিংটি নিয়ে পাওয়ার ব্যাংক সার্কিটটি কিভাবে লাগাবো সেই বিষয়টা মেপে নিলাম। এখন আমি আইডিয়া পেলাম কিভাবে পাওয়ার ব্যাংক সার্কিটটি লাগালে সেট হবে। এবার আমি সার্কিটটি লাগানোর স্থানটি ভালো হ্যাকসো ব্লেড দিয়ে সুন্দরভাবে মাপ করে কেটে নেব। বন্ধুরা, এটা কাটতে সমস্যা হতে পারে, তবে সাবধানতার সাথে ধীরে ধীরে কাটলে হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন, এটা সুন্দরভাবে কাটা হয়ে গেছে এবং সার্কিটটি বসে যাচ্ছে। এবার হালকা করে একটু ফাইল দিয়ে ঘষে নিলাম যেন সার্কিটটি আরও সুন্দরভাবে বসে থাকে। এবার সার্কিটটি লাগানোর জন্য গ্লুগান দিয়ে আঠা দিয়ে নেব যেন সার্কিটটি শক্তভাবে বসে থাকে। তো বন্ধুরা দেখুন, আঠা দেওয়া হয়ে গেছে, লেগে গেছে। এবার সোল্ডারিং করার পালা। এবার আমরা ধাপে ধাপে নেগেটিভ পজিটিভ দেখে দেখে সুন্দরভাবে লাগিয়ে দেবো। এই জন্য তারগুলো প্রথমে সোল্ডারিং ধরাচ্ছি যেন ঝালাই ভালোভাবে ধরে। তারগুলো সোল্ডারিং ধরাবেন, তারপরে ঝালাই করবেন। আমি ভালোভাবে সোল্ডারিং ধরে নিলাম এবং পজিটিভে পজিটিভ তার, নেগেটিভে নেগেটিভ তার উলট পালট করা যাবে না। এবং নেগেটিভে কালো তার লাগিয়ে দিলাম এবং সার্কিটেও পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ তার লাগিয়ে দিলাম। এজন্য আপনি রাং এবং সোল্ডারিং ভালোভাবে ইউজ করবেন যেন শক্তভাবে লেগে থাকে। এখন গ্লুগান দিয়ে ব্যাটারিটি শক্তভাবে বসিয়ে নেব যেন না ছুটে যায় বা লড়ে যায় ভিতর থেকে। কানেক্টিং টার্মিনালে একটু ব্ল্যাক টেপ দিয়ে নিলাম যেন শর্ট সার্কিট না হয়। ব্যাটারিটি শক্তভাবে বসিয়ে উপরে যতটুকু সম্ভব হালকাভাবে গ্লুগান দিয়ে কাভারটি লাগিয়ে চাপ দিলেই লেগে যাবে। উপরে ইউএসবি এবং চার্জিং পোর্টে অল্প করে টেপ লাগিয়ে দিতে হবে যেন ভিতরে আঠা না প্রবেশ করে। এবার উপরের ফাঁকা অংশে হালকাভাবে গ্লুগান দিয়ে অ্যান্টিকাটার দিয়ে কেটে চেঁচে নেব যেন ফাঁক না থাকে।
তো বন্ধুরা দেখুন, পাওয়ার ব্যাংকটি তৈরি হয়ে গেছে। এই যে এটা আমাদের পাওয়ার ব্যাংক, এটাকে আমি সেটিং করে নিয়েছি। এটা ইউএসবি, এটা মাইক্রো ইউএসবি এবং এটা হচ্ছে পাওয়ার অন অফ বাটন। এখানে হালকা করে গ্লু দিয়ে নিয়েছি যে এই ফুটোগুলো বন্ধ করে দিয়েছি যেন কোনো সমস্যা না হয়। আপনি যদি বন্ধ না করেন তাও চলবে, কোনো সমস্যা নাই। আমাদের পাওয়ার ব্যাংক রেডি। এখন পাওয়ার ব্যাংক চেক করে দেখবো যে চার্জ হচ্ছে কিনা। ফার্স্টে দেখবো চার্জ হচ্ছে কিনা, এই জন্য একটি চার্জার নেব এবং আমার কাছে ছোট্ট একটি চার্জিং কেবল রয়েছে, এই যে এটা দিয়ে আমি প্রথমে চেক করে দেখবো যে ঠিক আছে কিনা, চার্জ হচ্ছে কিনা। তাহলে চলুন বন্ধুরা, প্রথমে দেখি যে চার্জ হচ্ছে কিনা। এই যে এটা নিলাম, এটা হলো একটি সিরিজ কানেকশন লাইন। তো সিরিজ কানেকশনে দিয়ে দেখছি প্রথমে ফার্স্টে, এই জন্য লাগিয়ে দিলাম চার্জিং পোর্ট। এই যে চার্জিং লাগিয়ে দিলাম। এখন মাইক্রো ইউএসবি দিয়ে দেখবো যে চার্জ হচ্ছে কিনা। তো বন্ধুরা দেখুন চার্জ হচ্ছে। এখানে চারটা ইন্ডিকেটর বাতি রয়েছে। বন্ধুরা চার্জ হচ্ছে, দেখুন কি সুন্দরভাবে চার্জ হচ্ছে। এখন ওকে, এখন বাকি কিছু ডিভাইস চেক করে দেখবো যে চলে কিনা। চার্জ রয়েছে কিছু। তো বন্ধুরা কিছুক্ষণ চার্জ দিয়ে চার্জ করে নিই, তারপরে বাকি ডিভাইসগুলো দেখবো।
চার্জ হয়ে গেছে। এখন এটাতে আমরা একটি ইউএসবি ফ্যান এবং একটি ইউএসবি লাইট লাগিয়ে দেখব যে এটা কাজ করছে কিনা। প্রথমে ইউএসবি লাইট লাগিয়ে নিলাম। এই যে বন্ধুরা, ইউএসবি লাইট জ্বলছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না তেমন, হয়তো অনেক ভালোই আলো হচ্ছে, ইউএসবি লাইট জ্বলছে। এখন বন্ধুরা এটাতে ফ্যান চালিয়ে দেখবো যে ফ্যান চলছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, ফ্যান অনেক ভালোই চলছে, তো স্পিড ভালোই চলছে ফ্যানের, অনেক ভালো স্পিড, 4 ভোল্টের ফ্যান এগুলা। এই দুইটাই চলছে ইউএসবি দিয়ে। এই যে যখনই কানেকশন দেবো তখনই এই দুইটা লাইট জ্বলবে। এটা হচ্ছে অন অফ বাটন, একটা চেয়ে অন হয়ে যাবে। এবার আমরা দেখবো একটি মোবাইল চার্জ করে যে মোবাইল চার্জ হচ্ছে কিনা। এই জন্য এই বাটন ফোনটি টেস্ট করে দেখবো, কারণ আমার একটাই ফোন, বড় ফোনে এটা রেকর্ডিং হচ্ছে, তো এই জন্য আমি বড় ফোনে টেস্ট করতে পারছি না। তবে আমার জানা মতে এটাতে ফাস্ট চার্জিং কাজ করবে না, সাধারণ চার্জ সবই কাজ করবে। বোর্ড না লাগিয়ে নিলাম, চার্জিং পোর্টে লাগিয়ে নিলাম এবং হচ্ছে যে এবার মোবাইল দেবো। এই যে বন্ধুরা, মোবাইল চার্জ হচ্ছে দেখুন। এই পাওয়ার ব্যাংকটির সুবিধা হচ্ছে এটা হচ্ছে পোর্টেবল একটি পাওয়ার ব্যাংক, এটা নষ্ট যতবার হবে ঠিক করা যাবে। এ সকল পাওয়ার ব্যাংকের সার্কিট আপনি বাজারে 50 থেকে 60 টাকার মধ্যে যখন তখন কিনতে পাবেন। এটাতে একটা ইউএসবি পোর্ট রয়েছে, আপনি তিনটা ইউএসবি পোর্টেরও পাওয়ার ব্যাংক সার্কিট পাবেন একই মাপের। সুতরাং পাওয়ার ব্যাংক সার্কিট নষ্ট হলে তেমন কোনো সমস্যা নাই, আপনি যে কোনো মুহূর্তে কিনে নিয়ে এসে আবার লাগিয়ে দিতে পারবেন। আর হচ্ছে ব্যাটারি যদি নষ্ট হয় তো আপনি যে কোনো ব্যাটারি 5000 এমএএইচ এর ব্যাটারি কিনে নিয়ে এসে 5000 10,000 এমএএইচ এর ব্যাটারি কিনে নিয়ে এসে এই ক্যাসিং এর সাইজে একবারে সেফ হয়ে যাবে। সুতরাং এটা অনেক কাজে একটি পাওয়ার ব্যাংক হলো, এটা যে কোনো সময় আমি ঠিক করতে পারবো, ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নাই। যে কোনো কাজে আমি ছোটখাটো বিভিন্ন হবি প্রজেক্টে ব্যবহার করবো এই পাওয়ার ব্যাংকটি। অনেক সুন্দর কিউট একটি পাওয়ার ব্যাংক হয়েছে, আপনারা চাইলে এ ধরনের পাওয়ার ব্যাংক তৈরি করতে পারেন। এটার ভিতরে আমি সুন্দরভাবে আঠা দিয়েছি, আপনি যতগুলো আঠা দিবেন তো এর ভিতরে ব্যাটারি লেগে থাকবে, আছাড় দিলে নষ্ট হবে না। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের বডি। এই মাথাটুকু হালকা আমি একটু কেটে ঘষে নিয়েছি যেন এটা সেট হয়। এটা আমার কাছে খুব ভালো লেগেছে, আপনাদের কাছে ভালো লাগবে। যদি আপনাদের এরকম ক্যাসিং থাকে তাহলে করবেন, ক্যাসিং যদি না থাকে তাহলে আপনি ক্যাসিং তৈরি করে নেবেন। তবে এই সকল পাওয়ার ব্যাংকগুলো আসলে অনেক কাজের, মানে ছোটখাটো কাজে, টুকটাক কাজে আপনি যে কোনো জায়গায় মোবাইল চার্জ করা বা বিভিন্ন চার্জ কয়বার হবে সেটা বিষয় নয়, আপনার ক্যাপাসিটি অনুযায়ী ব্যাটারি চার্জ হবে। এই পাওয়ার ব্যাংকের ক্যাপাসিটি ব্যাটারি আপনি যত লাগাবেন, আপনি যদি 10,000 এমএএইচ এর ব্যাটারি লাগান তাহলে দুইবার চার্জ করতে পারবেন আপনার মোবাইল ফোন। এটাতে হয়তো একবার চার্জ করা যাবে। বন্ধুরা বুঝতে পেরেছেন যে কিভাবে এই পাওয়ার ব্যাংক তৈরি করবেন।
আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।